ভালো করে থাকিস, সাবধানে গাড়ি টাড়ি তুলছিস।
কি ভিড় আজকে গো, প্রচুর।
গুড মর্নিং সবাইকে। হ্যাঁ, আজকেই সেই দিনটা, যেই দিনটা আমাদের চলে যাওয়ার দিন। এত তাড়াতাড়ি যে দিন ফুরিয়ে গেল বুঝতেই পারিনি, কি করে যে কবে এলাম কবে চলে যাচ্ছি মানে কিছুই বুঝতে পারলাম না। এই কয়েকটা দিন কিভাবে গেল। আসলে দেখবে বেশি মজার মধ্যে থাকলে, আনন্দে থাকলে কখন সময় চলে যায় বোঝাই যায় না, তেমন হয়েছে আমাদের।
জানি।
কিভাবে যে এই কয়েকটা দিন চলে গেল বুঝতেই পারিনি। আর যাওয়ার সময় ভীষণ মন খারাপ হচ্ছে, এদিকে মন খারাপ করেই কষ্ট বুকে নিয়েই যেতে হবে, কোনো কিছু করার নেই। আর আমাদের সে শিলিগুড়ির থেকে যখন এলাম মা ওদের, তখনই ওদের সাথে দেখা হয়েছে। আর তো এখন দেখা হবে না। আমরা এখান থেকে জলপাইগুড়ি থেকে ডিরেক্ট একবারে চলে যাব হচ্ছে শিলিগুড়ি বাগডোগরা এয়ারপোর্টে। তো আমাদের বরাবরের মতনই শাশুড়ি মা শ্বশুরমশাই হচ্ছে দিতে যাচ্ছে, তো ওনারাই আমাদেরকে প্রত্যেকবার দিয়ে আসে নিয়ে আসে। তো এবারও যাচ্ছে। আর শাশুড়ি মারও শরীরটা ভালো না, জ্বর আছে, তাও যাচ্ছে, বলছে এইটুকু পারবো, কোনো ব্যাপার না। তো আমাদের যতই হোক খারাপ লাগে সবারই, সবারই কষ্ট, কি মানে করার কিছু নেই। আবার কবে দেখা হবে, আমরা তো বেশি আসি না, অনেক দিন বাদে বাদে আসি, তো আবার অনেক দিন বাদেই আসবো। আর হচ্ছে তো আমরা এখন ডিরেক্ট ওখানেই চলে যাচ্ছি।
কোথায় রে বসি?
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ও মা, না আমি কর্নার
আর বসা নিয়ে এখানে বলছে যে তোমরা, আমি কোথায় বসবো তোমরা কোথায় বসবে, বললাম যে বসো না, যেভাবে একটা বসলেই হলো।
ও হ্যাঁ, মা মাঝখানে বসছে।
আর তারপরে হচ্ছে শাশুড়ি মাকে মাঝখানে দেওয়া হয়েছে, আমরা দুজন দুপাশে।
হুম, হ্যাঁ, মুখটা শুকিয়ে গেছে।
তারপরে যাচ্ছি। আর বলছিল আমার মুখ চোখ হলো সর্দি কাশি এতটা হয়েছে না, মুখ চোখ ফুলেই গেছিলো। বেশি সর্দি কাশি হলে কারো কারো মুখ চোখ ফুলে যায়, তো শাশুড়ি মা তাই হয়েছিল। আর এখানে এসে দেখলাম যে হচ্ছে আজকে প্রচুর ভিড়, দেখো কি ভিড় পড়েছে।
মা কই গেল গো? খুঁজে পাই না। কি ভিড় আজকে গো, প্রচুর।
তো ভাবলাম বিশাল খুব যে ভিড় হলে খুব ঝামেলা হয় আমার কাছে, মানে। তারপরে যাই হোক সব বোর্ডিং পাস টাস হয়ে গেছে, হয়ে গিয়ে এখন আমরা হচ্ছে এয়ারপোর্টে বলে সরি, আমরা ফ্লাইটের সামনে যাচ্ছি। আর আজকে আছে না ফ্লাইটে, আর শিলিগুড়িতে ফ্লাইটের সামনে আবার ছবি তোলা বারণ। তো আমার বর বলছিল এখানে ভিডিও ছবি করা বারণ, কারণ কয়েকজন তুলছিল, তাদেরকে দেখলাম বারণ করলো। তো আমি টুক করে একটু করে নিয়েছিলাম, দেখিনি। তো এখানে দেখো আমাদের সিট না আজকে দুজনের দু জায়গায় পড়েছিল, মানে আমার একজনের উইন্ডো সিট, একজনের ওই কর্নারে, মিডিলটা ছিল ফাঁকা। তো একজনকে বলে সরিয়ে, মানে ওনাকে বলা হলো যে আপনি একটা সাইডে বসুন, আমাদের দুজনকে একসাথে দেন, তো উনি দিয়ে দিল।
খোলো তো। স্টিলের চামচ আমি নিয়ে আসছিলাম না ওখান থেকে,
আর আমাদের এখন টাইম লাগবে শিলিগুড়ি বাগডোগরা থেকে মুম্বাই একদম ডিরেক্ট যাব, তো 3 ঘন্টা লাগবে।
তো মা আর একটা দিয়ে দিছে, এটা আমার।
তো 3 ঘন্টা লাগবে। তো আমরা ভাবছিলাম যে খেয়ে নেই, খুব খিদে পেয়েছিল সকালবেলায়, এত সকালে আর কি খাবো, চা বিস্কুট এসব খেয়ে আমরা বের হয়েছি।
স্টিলেরটা তুমি নাও, আমাকে ওটা দাও। নাও না, ওটা তুমি নাও।
সকালবেলা এত সকালে কিছু খেতে ইচ্ছা করে না, সেজন্য সব কিছুই শাশুড়ি মা দিয়ে দিয়েছিলো, ফ্রুটস থেকে শুরু করে তারপরে মুড়ি ভাজা যেগুলো প্যাকেট হয় ওগুলো, তারপরে এখানে দিয়ে দিয়েছে হচ্ছে এগ বিরিয়ানি, নিজেই করেছে সকালবেলায় উঠেই, এগুলো নিজেই করেছে।
এমন করো কেন?
তো এতটা টেস্টি হয়েছিল এগ বিরিয়ানি, আমি তো অত মশলা ফসলা দিয়ে খাই না, তো এটা না এতটা আমার কাছে টেস্টি লেগেছে আর ভীষণ খিদেও পেয়েছিল আমাদের, তাড়াতাড়ি আমরা শেষ করে ফেলেছিলাম।
ঠিক আছে।
তো দেখো এখন দেখে না, ভিডিওটা দেখে না আমার লোভ লাগছে, মানে কি যে আবার যদি পেতাম। তো এত সুন্দর সিম্পল করে বানিয়েছিল, খুব টেস্টি হয়েছিল। আমার বর বলছিল তুমি এটা হচ্ছে কোনো সময় আমাকে বানিয়ে খাওয়াবে তো, এরকম সিম্পল টাইপের। তবে যাই হোক, খাওয়া দাওয়া শেষে ব্যাগটাকে এখানে ঝোলানোর ব্যবস্থা করলাম, কারণ আমি এখন একটু ঘুম দেবো। কি করবো এতক্ষণ ফ্লাইটে বসে খেয়ে দিয়ে নিয়েছি, পেট ভর্তি আছে, এখন একটু শান্তিতে ঘুম দিই। কারণ কি হয়েছিল, কয়েকদিন থেকে না একদম ঘুম হয়নি, বিয়ে বাড়ি এখানে ওখানে যাওয়া যাবি তো একবারে পড়েছিল না, সেই কারণে ঘুম টুম হয়নি। তো আমাদেরকে অ্যানাউন্স করে দিল যে হচ্ছে 4 নম্বরে ওখানে ব্যাগ কালেক্ট করার জন্য। তো সবাই দাঁড়িয়ে আছে, দেখি এখানে কোনো ব্যাগই আসছে না।
এই যে আমাদের ব্যাগ একটা,
তারপরে আরেকটা জায়গায় এলাম, সবাই বলছিল ওই জায়গাটায় হয়তো দিচ্ছে 2 নম্বরে।
আরেকটা হচ্ছে দুটো।
তারপরে দেখলাম যে দেখো ব্যাগ চলে আসছে, দুটো ব্যাগ আমাদের।
এই তো চলেই আসছে আমাদের ব্যাগ। কতক্ষণ লেট করালো আমাদের ব্যাগগুলো।
এই নিয়ে কয়েকবার মুম্বাইতে চলে এসছি। তো আমি অনেক সময় আশা করি যে হচ্ছে কোনো হিরো বা হিরোইনকে যদি একটু দেখতে পারি। তো আজ পর্যন্ত আমি কোনো হিরো বা হিরোইনকে সামনে থেকে দেখিনি, চান্স ছিল তো যাইনি। ওরকম শখ মানে ওরকম নেই যে হিরো বা হিরোইন আসলেই যে সামনে যেতে হবে, এরকম কোনো শখ টখ আমার ছিল না। তো হচ্ছে একবার গিয়েছিলাম, সেটা হচ্ছে নচিকেতাকে দেখার জন্য, ওনাকে দেখেওছিলাম। যাই হোক, তো আমরা এখন ওখান থেকে হচ্ছে এয়ারপোর্ট থেকে একটা ট্যাক্সি নিয়ে নিলাম, নিয়ে আমরা চলে এলাম এখন স্টেশনে, কারণ আমাদের এখন আবার ট্রেনে যেতে হবে বাপিতে। মুম্বাই থেকে 2-2.5 ঘন্টার রাস্তা।
তো সেটাই আমাদের এখন, সেজন্য আমাদের ট্রেনে যেতে হবে। তো আবার ভাবলাম যে একটু কফি বা চা কিছু খেয়ে নেই। তো ও নিয়ে আসলো, স্টেশনে বসে আছি কারণ ট্রেন আসার একটু লেট আছে।
আমাদের ব্যাগ উপরে রাখা হলো।
তো করতে করতে চাটা খেয়ে এলাম, খেয়ে দিয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম।
আর আমাদের দুজনের সিট হচ্ছে এটা 68 আর 69।
ফ্রেশ হয়ে এখন আমরা বাপির উদ্দেশ্যে রওনা দিব।
এখনও প্যাসেঞ্জার আসেনি,
এখান থেকে আমরা হচ্ছে উঠলাম, যখন উঠে দেখি আমাদের ট্রেন এখনও ফাঁকাই আছে, ভর্তি হয়নি, কারণ আমরা মেন যে স্টেশন ওখান থেকে উঠেছি, যেতে যেতে একদম ভরে যাবে।
পরে হয়তো ফুল হয়ে যাবে, আমরা বসে পড়ি।
এখানে ভাবলাম যে অ্যাপেলটা দিয়েছে, অ্যাপেলটাও খেয়ে নিই। তো শাশুড়ি মা অ্যাপেলটাও দিয়েছিলো, বলছিল খেয়ে নিও। তারপর ভাবলাম না খেয়ে নিই। তা ওকেও বলছিলাম তুমি খাও, তো খাবেই না, জোর করে ফ্রুটস দেখলে খেতেই চায় না। বলছিল আমাকে বাজে লাগছে, ভিডিও করছো কেন।
ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি। এখন বাজে হচ্ছে 9:30, আর আমরা পৌঁছেছি হচ্ছে 8:30টার সময়। এসে মানে ব্লগের যে শেষ করবো সেটা আমি ভুলেই গেছি, কারণ এসে আমি মাথায় অনেক টেনশন যে এগুলো সব পরিষ্কার করে রান্না বান্না আছে, তারপরে হচ্ছে জল ছিল না, জল অল্প ছিল কিন্তু ওটা আগের, সেজন্য খাবো না যেন জল আবার বলা হলো, সব টেনশন মাথায় ছিল যেন আমি ব্লগ হচ্ছে করতে এন্ড করতে ভুলে গেছি। ই বাবা, চোখে টোখে কাজল পরে একদম এখনও স্নান ধান করিনি। এসে আমি কি করলাম, সামান মানে একটা নর্মাল একটা ড্রেস পরে নিয়ে আগে ঘর বাড়ি ঝাড়ু টাড়ু দিয়ে বিছানার কভার টভার একদম উঠিয়ে দিয়ে নতুন কভার পারলাম, তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নিলাম, সব চকচকে ঝকঝকে করে ফেলেছি। এখন আমি স্নান করব, স্নান করে এসে রান্না করব। কি রান্না করব জানি না, আমি আজকে সিম্পলের মধ্যে একটা কিছু করে শুধু ঘুমাবো, ভীষণ টায়ার্ড আছি। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, টাটা।